আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি এ স্কয়ার ফ্যাশন হাউস থেকে এবং এখান থেকে আজকে আপনাদেরকে পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, হাতার মতো কাজ করা, খুবই চমৎকার। এবং প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর। এগুলো আপনারা পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে কন্ট্রাস্টের মধ্যে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, প্যান্টটা পুরোটাই প্রিন্টের কাজ করা। আর ওড়না আছে এটার সাথে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ওড়নাটা দেখি আপু। গাইস, আমি ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, আপনারা একটু লক্ষ্য করেন, হ্যাঁ অনেক বড় সাইজের কিন্তু একটা ওড়না পাচ্ছেন। প্রত্যেকটার কিন্তু ওড়নাগুলো এরকম একই মাপে থাকবে, হ্যাঁ এরকম বড় সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো ম্যাক্সিমাম আপনারা ছয় হাতের মতো লম্বা পেয়ে যাবেন ওড়নাগুলো। আর বর্তমানে আপনাদেরকে এখান থেকে প্রচুর পরিমাণে পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রাইস কেমন থাকবে আপু এগুলো?
বারোশো পঞ্চাশ,
আর এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। হ্যাঁ, এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, ছত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে। দেখেন অনেক সুন্দর। সো যার যে কালার বা ডিজাইনটা আজকে ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখিয়ে দিব। এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে, একটা চওড়া ওড়না থাকবে, হ্যাঁ, এবং প্রত্যেকটার কিন্তু হাতায় কাজ করা আছে। এই যে দেখেন আবারও দেখিয়ে দিচ্ছি হাতায় কাজ করা। এগুলো আপনার পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। বর্তমানে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই যে আরেকটা দেখেন বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে, এই যে আরেকটা দেখেন, এটা কটন কাপড়ের মধ্যে সুতোর এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে দেখতেই পারছেন, খুবই সুন্দর প্যানেল পর্যন্ত।
এটা টু পিসের সেট, হ্যাঁ, জামদানি, হ্যাঁ।
এটা জামদানি স্টাইলের না?
এই দোপাট্টাটা দেখেন, এই যে আমি দোপাট্টা খুলে দেখাই দেব।
আচ্ছা, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। এটা একটু দেখাই আপনাদের, দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা নতুন আসছে, হ্যাঁ, বাজারে একদমই নতুন।
এই যে দেখেন একেবারে নতুন আসছে, দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর। কি কাপড় এটা আপু?
এটা হলো কটন কাপড়, হ্যাঁ,
কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন সুতোর কাজ করা ওড়নায়, খুবই সুন্দর। ওকে, কালার কয়টা এটার মধ্যে?
দুইটা কালার,
আচ্ছা, আরেকটা কালার আসছে, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারা কটন কাপড়ের উপরে সুতোর এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত।
প্রাইস বারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু এই রেটের মাল না, টু পিসের সেট বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। টু পিসের সেটগুলো আপনারা পাচ্ছেন, স্পেশাল কালেকশনে কিন্তু পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে, খুবই সুন্দর। আজকে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের দেখাবো, আশা করি আপনারা ভালো লাগবে আপনাদের। যার যেটা পছন্দ হয় আপনারা অনলাইনে অর্ডার করবেন। এই যে আরেকটা দেখেন, এটা কি কাপড়ে আপু?
এটা কোটা কটনের ভিতরে,
এটা কোটা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, হাতেও এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং প্যানেলও কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছিল আনস্টিচ আর এখানে প্যান্ট, প্যান্টের কাপড় কাপড়, হ্যাঁ।
এটা আনস্টিচের মধ্যে এটা কি কাপড়টা? প্যান্টের কাপড়টা আর কি, প্যান্টটা বানিয়ে নিতে হবে।
আর এটা হচ্ছিল কোটা কটনের মধ্যে দোপাট্টা।
এটা কোটা কটনের মধ্যে দোপাট্টাটা আপনারা পাবেন, প্যানেলে কাজ করা দেখেন, সুন্দর কাজ করা আছে।
এই দেখেন, এখানেও কিন্তু সুন্দর কাজ করা আছে, কাজ করা আছে, হ্যাঁ।
এই যে দেখেন অন্যায়। কত পড়বে এটা?
ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে না একটাই?
একটাই।
আচ্ছা, এটা একটাই। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা কি কাপড় আপু?
এটা হচ্ছে হলো শাইনি জর্জেট
আচ্ছা, এটা আচ্ছা শাইনিং জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, হাতেও কাটার করা থাকবে। ওকে, এই যে দেখেন প্যান্টও কিন্তু কাজ করা আছে, প্যানেলও কাজ করা।
এবং প্যান্ট, এটা টু পিসের কালেকশন, হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, টু পিসের পাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
এটা কত পড়বে? ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু হাফ সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, হাতাটা কাটার করা থাকবে হাফ সিল্কের মধ্যে, প্যানেলটা কাটার করা, অনেক সুন্দর সুতোর কাজ করা।
এখানে এই যে দোপাট্টা আর এই যে প্যান্ট।
প্রিন্টের একটা ওড়না আছে সাথে, আর প্রিন্টের একটা প্যান্ট আছে সেম কাপড়ে, হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা এটা।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
ওকে, আজকে যে কটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা আপনার কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা পুরো বডি কিন্তু সুতোর কাজ করা আছে, হাতার মধ্যে সুতোর এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে কিন্তু টোটালি এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা, অনেক সুন্দর।
দেখেন
ওকে, এগুলো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনার নতুন কালেকশনে পাচ্ছেন।
এই যেমন এই যে দেখেন প্যান্টেও কাজ করা আছে।
একটা ওড়না থাকবে সেম কাপড়ে এবং একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। কত পড়বে এটা?
আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আপনার একুশশো পঞ্চাশ ছিল, আমরা এটা আঠারোশো পঞ্চাশে দিচ্ছি।
আগে কিন্তু এগুলোর প্রাইস ছিল একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বর্তমানে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখেন, এটা কালার দুইটা না আপু, এটা দুইটা কালার আপনারা পাচ্ছেন, বর্তমানে আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলোর রেট কিন্তু বেড়ে যাবে, আমি বারবার বলতেছি, তো আপনারা চটজলদি প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলবেন।
এই যে আরেকটা দেখেন, এটা আপনার হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন, গলার নিচে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। হাতাটা একটু দেখি আপু, হ্যাঁ ধরে রাখেন, আমি হাতাটা দেখাই আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, খুবই সুন্দর। এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা।
এটা যে প্যান্টে কাজ আছে দেখছেন, আর এই যে দেখেন দোপাট্টাটা প্রিন্টিং।
ওকে, অন্যটা কিন্তু হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন। কত পড়বে এটা?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে না?
হ্যাঁ,
এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারবেন, বর্তমানে নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন একটা হাফ সিল্কের মধ্যে অন্য আছে, একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা, আঠারোশো পঞ্চাশ টাকা।
প্যান্ট আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এটা কালো কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এগুলো সব কিন্তু কিন্তু পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার
এটা পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন। গলার নিচে দেখেন খুব সুন্দর কাজ করা, হাতেও কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন?
three piece
ওকে, এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন হাফ সিল্কের একটা প্যান্ট আছে। কত পড়বে আপু এটা?
আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা কটন কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটা আপনার খুব সুন্দর, কিন্তু সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, পুরো বডিতে সুতোর এমব্রয়ডারি কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে।
ব্যাক পোর্শনটা ধরো, হ্যাঁ এটা ব্যাক পোর্শনও কিন্তু কাজ, একদমই হাতের কাজ দেখেন।
ওকে, ব্যাক পোর্শনটা দেখাচ্ছি। পিঠের পিছনে কিন্তু হাতের সুতায় কাজ করা, এই যে এই কাজটা আপনার হাতের সুতায় কাজ করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দেখেন, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কি আছে আপু একটু দেখি।
হুম, এটার সাথে আপনার প্যান্ট আছে, দেখেন প্যান্টটা এখানে কাজ আছে এবং খুব সুন্দর একটা দোপাট্টা ছিল, আবার টার্সেল আছে।
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে কাজ করা, খুব সুন্দর একটা দোপাট্টা আছে হাফ সিল্কের মধ্যে। কত পড়বে এটা?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এগুলো কিন্তু এই রেটের মাল না, আপনারা চটজলদি অর্ডার করে ফেলবেন।
এই যে আরেকটা দেখেন, এটা কালো কালারের মধ্যে, এটার প্রাইসটা কত পড়বে আপু?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু দ্বিতীয় কালারটা দেখালাম কালো কালারের মধ্যে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর কটন কাপড়ের মধ্যে, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা থাকবে। এবং এটার হাতাটা দেখাই, এই যে দেখেন হাতও খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, কাজ করা একটা প্যান্ট থাকবে, এই যে প্যান্টের প্যানেলে কাজ করা, এবং আপনারা কিন্তু একটা ওড়না পাচ্ছেন খুব সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। কালার কয়টা আপু?
এই যে আরেকটা
এটা দুইটা কালার। হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখেন। এগুলো কত পড়বে আপু?
এটা পড়বে হচ্ছে হলো একুশশো পঞ্চাশ।
আর এটার প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই থ্রি পিসটা যারা নিতে চান নতুন কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যেটা দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা পুরো বডি কিন্তু সেম কালার সুতো দিয়ে কাজ করা, খুব সুন্দর। এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা থাকবে। এই প্রত্যেকটা থ্রি পিস কিন্তু টু পিসগুলো আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন এই স্কোয়ার ফ্যাশন হাউসে। দেখেন প্যানেলও কাজ করা, সাথে চমৎকার একটা হাফ সিল্কের ওড়না আছে, একটা প্যান্ট আছে, কালার আছে এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কয়টা আপু কালার?
এটা একটাই
একটাই না? প্রাইস কত থাকবে এটা?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এটারও পুরো বডিতে কিন্তু সেম কালার সুতো দিয়ে কাজ করা, দেখেন খুব সুন্দর হাতের সুতোয় কাজ করা থাকবে, সাথে একটা ওড়না থাকবে কাজ করা, সুতোর কাজ করা থাকবে ওড়নার মধ্যে, প্যান্টের প্যানেলও কাজ করা আছে।
আর এই যে প্যান্টের কাজ একুশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা। ওকে, আজকে আপনাদেরকে যেটাই দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু আনকমন স্টাইলে নতুন মডেলের মধ্যে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, থ্রি পিসগুলো। এই যে আরেকটা দেখেন, এটা হাফ সিল্কের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, হাতে কাজ করা এবং প্যানেলটাও সিকোয়েন্সের কাজ করা থাকবে, রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন প্যানেলটা, খুব সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা। ওকে, এটার সাথে একটা ওড়না আছে আর একটা প্যান্ট আছে।
হুম, এই দেখেন প্যান্টের কাজটা দেখেন,
এই যে দেখেন প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর, আপনারা কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর, ঘেরটা চওড়া আছে, খুবই চমৎকার।
দেখেন ঠিক আছে।
ওড়নাটা অনেক সুন্দর কাজ করা থাকবে, প্যান্টটা বেশি আকর্ষণীয়।
হ্যাঁ, দেখছেন প্যান্টের
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন কাজ করা। কত পড়বে এটা?
এটা কনফিউজ। তারপরে একুশশো পঞ্চাশ। হ্যাঁ
এটার প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইটা কালার, এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, বর্তমানে প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা।
এই দেখেন চিরনের মধ্যে। এটা ড্রেসটা প্যান্টটা খুলে দেখায়, প্যান্টটা দেখেন।
আপনার প্লাজো প্যান্ট দিয়ে পাবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলের কাজটা দেখেন, অনেক সুন্দর একটা প্যান্ট, খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন প্যান্টটা দেখছেন কত সুন্দর, একদম ফার্সি। হ্যাঁ,
পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও পুরো বডি কিন্তু সুতোর কাজ করা আছে, হালকা পার্লের কাজ করা এবং হাতেও কাজ করা আছে, দেখতেই পারছেন পুরো বডি কাজ করা। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু নতুন কালেকশনে পাচ্ছেন। এর আগে কিন্তু এই ধরনের থ্রি পিস আমি আপনাদেরকে এখান থেকে দেখাইনি, একেবারেই নতুন।
এই যে ওড়নাটা দেখেন কোটা কটনের ভিতরে,
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কোটা কাপড়ের মধ্যে পাচ্ছেন, কাটার করা।
প্যান্ট।
প্যান্টটা কটন কাপড়ে থাকবে। কালার আছে না একটাই, এটা একটাই কালার।
হ্যাঁ এটা একটাই।
প্রাইস কত পড়বে?
এগুলো সব ছাব্বিশশো পঞ্চাশ, যেগুলো দেখালাম
এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু পুরো বডি সুতোর কাজ করা থাকবে। হ্যাঁ, আপনারা দেখতেই পারছেন পুরো বডি সুতোর কাজ করা, সাথে একটা খুব সুন্দর ওড়না থাকবে, আপনারা দেখতেই পারছেন, আর সাথে একটা প্যান্ট থাকবে। এটা কত পড়বে আপু?
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে আরেকটা দেখেন, যার যেটা পছন্দ। হ্যাঁ, এই যে দেখেন এটা পুরোটাই সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, প্যানেলটা কাটার করা খুব সুন্দর। এই যে দেখেন কাটার করা। এটা কত পড়বে আপু? এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
দেখেন এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
দোপাট্টা কিন্তু একদম আলাদা,
পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা নতুন বছরের সেরা কালেকশনে পাবেন। এই যে আরেকটা দেখেন, এটা কালো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা ফ্রি সাইজের মধ্যে নিতে পারবেন। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন পুরো বডি কিন্তু সুতোর কাজ করা, এটা কালো কাপড়ের উপরে সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা। আর এই যে দেখেন সাথে একটা প্যান্ট আছে। আচ্ছা, এটার সাথে একটা দোপাট্টা আছে খুব সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা কাটার করা।
দোপাট্টা দেখেন কাজ আছে। হ্যাঁ,
কত পড়বে এটা?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা অন্য আরেকটা ডিজাইন, অন্য একটা কালার আপনাদের দেখাচ্ছি। এটাও পুরো বডি কাজ করা থাকবে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত। আচ্ছা, এটার সাথে কি আছে আপু?
প্যান্ট আছে,
ওকে, এটার সাথে এই যে একটা প্যান্ট আছে, এই যে দেখেন একটা ওড়না আছে।
ওনাদের কাটা করা,
আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। প্রাইস কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, আমি কিন্তু আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন এই জন্য আপনারা যারা মানে প্রপারলি দেখতে চান আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
এগুলো সব সুতির মধ্যে,
এই যে আরেকটা দেখেন, পুরো বডি কাজ করা। এই যে দেখেন ওড়নাটা নেটের উপর খুব সুন্দর ওড়নাটা, সাথে একটা প্যান্ট আছে। এটা কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা না? এই যে দেখেন কালো কালারের মধ্যে খুব সুন্দর। এগুলোর বর্তমানে প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কালো কালারের মধ্যে পাচ্ছেন, প্যানেলটা কাট আউট করা আছে, খুব সুন্দর।
দেখেন কাটার দোপাট্টা, হ্যাঁ এটা ছাব্বিশশো পঞ্চাশ,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের জন্য একটা সেরা কালেকশন দেখাচ্ছি। এটা দ্বিতীয় পিস কিন্তু বর্তমানে মার্কেটে হবে না, একমাত্র কিন্তু স্কয়ার ফ্যাশনে আসলে এই গাউনটা আপনারা পাবেন। এটা একেবারে সম্পূর্ণ একটা মার্কেট ভাইরাল গাউন পাচ্ছেন আপনারা, একেবারে স্পেশাল কালেকশন। এটা কটন কাপড়ের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, হাতাটা প্রিন্টে থাকবে। এবং গাউনটা যদি ঘেরটা আপনাদের দেখাই, প্রচুর ঘেরের মধ্যে আপনারা পাবেন।
তিনশো প্লাস হবে,
দেখেন প্রচুর চড়া ঘেরের মধ্যে খুব সুন্দর একটা গাউন পাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। লাস্ট ওয়ান, আমি আপনাদের এই গাউনটা দেখিয়ে দিচ্ছি একেবারে সর্বশেষ ভিডিওর শেষে। গাউনটা দেখেন, গাউনের ওড়নাটা দেখেন, দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক বড় সাইজে কিন্তু ওড়নাটা পাচ্ছেন। বর্তমানে এই গাউনটা কিন্তু একেবারে স্পেশাল আনকমন স্টাইলে আনকমন ডিজাইন আপনারা পাচ্ছেন, একেবারে মার্কেট ভাইরাল।
ষোলোশো পঞ্চাশ,
এটা দ্বিতীয় পিস কোথাও এখন আসে নাই। প্রাইস কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। যারা এই গাউনটা নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটে আপনারা পাঁচতলায় স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে চার বাই উনিশ। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।